আল্লাহ মাাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে দেখে তোর তোর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে তুমাই তুমি দেখে তোর তোর তুমি যে ছিলে মুদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম তাই তো ভাবি তুমি প্রতিদিনী তাই তো ভাবি তুমি প্রতিদিনী শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরণি শহীদ হয়ে তুমি এটাই জানি শহীদ হয়ে চ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে এ আশা কবুল করো আল্লাহ তুমি এ আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ ধয়েছ তুমি এটাই জানি আল্লা মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি